ভোট মিটলেও রাজ্য জুড়ে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। ভোট পরবর্তী হিংসা এড়াতে স্পর্শকাতর এলাকায় চলছে বাহিনীর রুট মার্চ। তেমনি গণনার পর পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার বিভিন্ন এলাকায় চলছে বাহিনীর রুট মার্চ। আজ চন্দ্রকোনার বালা, ঝাঁকড়া, শ্যামগঞ্জ, ধান্যগাছি, ভোতাখালি সহ একাধিক জায়গায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে রুট মার্চ করায় চন্দ্রকোনা থানার পুলিশ। ভোট পরবর্তী হিংসা এড়াতে ও এর পাশাপাশি সাধারণ মানুষের মনে ভয় ভীতি কাটাতে বাহিনীর এই রুট মার্চ বলে জানা গেছে। প্রসঙ্গত, জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা করা হয় ভোট প্রক্রিয়া মিটলেও উনিশ জুন পর্যন্ত রাজ্য জুড়ে কেন্দ্রীয় বাহিনী থাকবে। ভোট পরবর্তী কোনো অশান্তির ঘটনায় বাহিনীকে ব্যবহার করে পরিস্থিতি মোকাবিলা করার কথা বলা হয়। রাজ্য সরকারের অধীনে একাধিক রাজ্য বাহিনী থাকবে এমনটাও কমিশনের তরফে জানানো হয়। আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত চন্দ্রকোনা বিধানসভায় গণনার পর এখনও সেভাবে অশান্তির ঘটনা না ঘটলেও নিয়মিত বাহিনীকে দিয়ে রুট মার্চ করাচ্ছে চন্দ্রকোনা থানার পুলিশ। চন্দ্রকোনা থানা সূত্রে জানা যায়, থানার অধীনে রয়েছে এক কোম্পানি বাহিনী। বাহিনীকে দিয়ে শুধু রুট মার্চ নয়, এলাকার মানুষের সাথে কথা বলে তাদের ভরসা জোগানো হচ্ছে পুলিশের তরফে। পাশাপাশি ভোট পরবর্তী এলাকায় অশান্তির মতো ঘটনা ঘটছে কিনা সে সম্পর্কে সাধারণ মানুষের থেকেই খোঁজ নেন পুলিশ আধিকারিকরা।
পুলিশ আসছিল?
হ্যাঁ।
কি বললো?
ওই জিজ্ঞাসাবাদ করলো।
কি জিজ্ঞাসা করলো?
যেখানে কোনো ইয়ে হচ্ছে না।
মানে গণনার পর কোনো সমস্যা হচ্ছে কিনা,
হ্যাঁ হ্যাঁ।
মানে এলাকায় কোনো সমস্যা বা এ জিজ্ঞাসা করছিল?
হুম।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।